এক ব্যক্তি কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেল। হাঁটতে হাঁটতে সে কাহিল হয়ে গেল। একটি গাছের নিচে বসে বিশ্রাম করতেছে। হঠাৎ করে ওই গাছের মধ্যে কিছু পাখি চিল্লাচিল্লি করতেছে। সে তাকিয়ে দেখে দুইটা ময়ূর পাখি ওই গাছের মধ্যে ভয়ে আতঙ্কে নাড়াচাড়া করতেছে। ওই লোকটা গাছে তাকিয়ে দেখলেন ওই ময়ূরের পাখির বাচ্চাগুলাকে সাপ খাওয়ার জন্য গিয়েছে। ওই ব্যক্তি কি করলেন, গাছ থেকে একটি ডালা হাতে নিয়ে ওই সাপটাকে যখন আঘাত করলেন, সাপটা ওই গাছ থেকে নিচে পড়ে গেল এবং ওই দুইটা পাখির বাচ্চা রক্ষা পেল। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে ময়ূর কাছে এসে বলতেছেন, ভাই আপনি আমাকে এত কঠিন বিপদ থেকে হেফাজত করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার ওসিলা করে আমার দুইটা সন্তানকে বাঁচিয়েছে। ভাই আপনি কি করেন? লোকটা বলে, আমি মজদুর, কাজের উদ্দেশ্যে বের হয়েছি। এবার ময়ূর বলতেছেন, ভাই আমি আপনাকে একটি গোপন সংবাদ দিতে পারি। আপনি এই ওয়াদির শেষ প্রান্তে একজন আল্লাহর মহান বন্ধু আছে, ওনার সাথে যদি দেখা করেন, ওনার উনি যেই জিনিসটি হাত দিয়ে ধরে ওই জিনিসটাই স্বর্ণ হয়ে যায়। ওই ব্যক্তি আস্তে আস্তে এক পর্যায়ে আল্লাহর ওই মহান বন্ধুর কাছে গেলেন। ওই মহান বন্ধুকে একটি পাথর দিয়ে বলতেছেন, হুজুর আপনি যদি আমার এই পাথরটা দুই পাথরটার মধ্যে হাত দিয়ে দোয়া করে দিতেন আর ওই পাথরটা যদি স্বর্ণ হয়ে যাইত তাহলে আমার জীবন ধন্য হয়ে যাইত। আল্লাহর মহান বন্ধু ওই পাথরের মধ্যে যখন স্পর্শ করলো, দেখা গেল ওই পাথরটার মধ্যে যখন উনি স্পর্শ করলো ওই পাথরটা স্বর্ণে রূপান্তরিত হয়ে গেল। লোকটা স্বর্ণ পাইয়া খুশিতে বাড়ির দিকে রওনা হয়ে গেল। একটু যখন পথি সামনে আসছে, কিছুক্ষণ পথ সামনে আসার পরে তার মনে একটি কল্পনা, হায় হায় আমি যদি আল্লাহর ওলির কাছে আরো কিছু চাইতাম উনি তো আমাকে আরো কিছু দিত। এই কথা চিন্তা ভাবনা করে ওই ব্যক্তি পুনরায় আল্লাহর ওলির কাছে গেলেন, হুজুর এই স্বর্ণ দিয়ে আমার চলে যাবে, আমার সন্তানদের ভবিষ্যৎ, আমার নাতিপুত্রীর ভবিষ্যতের জন্য আপনি যদি আমাকে আরো কিছু স্বর্ণের ব্যবস্থা করে দিতেন। আল্লাহর মহান বন্ধু একটি গাছের মধ্যে স্পর্শ করলেন, ওই গাছটা স্বর্ণে রূপান্তরিত হয়ে গেল। আল্লাহর মহান বন্ধু বলতেছেন, তোমার সাত পুরুষ এই গাছের স্বর্ণ দ্বারা চলে যাবে। এবার লোকটার ভিতরে আরো লোভ চলে আসছে। লোকটা বলতেছেন, হুজুর আপনি যে হাত দ্বারা আল্লাহর দরবারে দোয়া দোয়া করেন, যে ইসমে আজম করে আল্লাহর দরবারে দোয়া করেন, ওই হাত দ্বারা দোয়া করার কারণে আমার প্রতিটা জিনিস স্বর্ণ হয়ে যাচ্ছে, আপনি যদি আমাকে ওই ইসিম শিখিয়ে দিতেন। এবার আল্লাহর মহান বন্ধু বলতেছেন, শোনো, মানুষের লোভ প্রকৃতিভাবে সীমাহীন, মানুষের লোভ প্রাকৃতিকভাবে সীমাহীন। ধন সম্পদ, পৃথিবীর ধন সম্পদ যতই তার থাকুক সে আরো চায়। এই কথা বলে আল্লাহর ওলি চলে গেলেন। আল্লাহর ওলি চলে গেলেন। ওই ব্যক্তি পিছনে তাকিয়ে দেখে তার পাথর, স্বর্ণের পাথর পাথর হয়ে গেল।
পুনরায় মাটির পাত্র হয়ে গেল। স্বর্ণের গাছ পুনরায় ওই আগের গাছে রূপান্তরিত হয়ে গেল। লোকটা এবার বুঝতে পারলো, হায় হায়, আমি কি করলাম? আমি যদি অল্পতে সন্তুষ্ট থাকতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। এই হাদিসটি আমি আপনাদেরকে বলতেছি বুখারী শরীফের ছয় হাজার চারশো ছয় হাজার চারশত ছত্রিশ নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের পেট ততক্ষণ পর্যন্ত ভরবে না যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তার পেটের মধ্যে না ভরবে। আমরা যদি অল্পতে সন্তুষ্ট থাকতাম, আমরা যদি আল্লাহর শুকর আদায় করতাম, তাহলে আজকে আমাদের এই সমাজে হানাহানি হতো না, ঝগড়া হতো না, ফাসাদ হতো না। আমরা অপর ভাইয়ের সৌন্দর্য, অপর ভাইয়ের সুখ আমরা দেখতে পারি না, আমাদের মধ্যে জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। অথচ ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে পানা চাও, অন্য মানুষের প্রতি তুমি গীবত করবা না, অন্য মানুষের সমালোচনা করবা না। তোমরা যদি এক ভাই অপর ভাইয়ের কোনো দোষ ত্রুটি ডেকে রাখো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের সেই দোষ ত্রুটি ডেকে রাখবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজকের হাদিসের মূল আলোচনা হচ্ছে মানুষের লোভ প্রাকৃতিকভাবেই সীমাহীন। পৃথিবীর ধন সম্পদ যাই তার থাকুক, সে আরো চায়, আরো চায়। মানুষের আকাঙ্ক্ষা ততক্ষণ পর্যন্ত শেষ হয় না যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তার কবরে তার পেটে না পড়বে। এই কথার উদ্দেশ্য হলো, এই দুনিয়ার ধন সম্পদ আমাদের চিরস্থায়ী নয়। আমরা নিজের জন্য যা লাগবে আমরা তাই উপার্জন করব। আমার সন্তানের জন্য অবৈধভাবে বাড়ি করার কোনো প্রশ্ন আসে না। নাতি নাতিপুতির জন্য, সন্তানের জন্য, তাদের ভবিষ্যৎ চিন্তা করে আপনাকে চুরি করে, ডাকাতি করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে টাকা উপার্জন করার কথা আল্লাহর নবী বলে নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে নাই। আপনার যা লাগবে আপনি তার জন্য আল্লাহর কাছে চাইতে পারেন, তাতেই আপনি সন্তুষ্ট থাকুন। আপনার সন্তানের চিন্তা আপনার করতে হবে না, আপনার নাতির চিন্তা আপনার করতে হবে না। ওই সমস্ত চিন্তা আপনি না করে আপনি নিজের জন্য চিন্তা করুন, নিজের জন্য ফিকির করুন। কেননা আপনি এই দুনিয়াতে আসছেন, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। এই দুনিয়ার কোনো মানুষ আপনার সঙ্গে যাবে না। এই দুনিয়া থেকে আপনাকে একাই কবরে যেতে হবে। কবরে আপনার আমল যাবে। আপনার আমল যদি ভালো হয় আপনার জীবন ধন্য হবে। কবরের ঘাট হচ্ছে মানুষের প্রথম ঘাট। এই ঘাটে যদি কোনো মানুষ মুক্ত হয়ে যায়, সমস্ত পরের পরে যে ঘাটগুলো আছে ওই ঘাটেই ওই ব্যক্তি মুক্ত হয়ে যাবে। এখানে যদি কোনো মানুষ বিপদে পড়ে যায়, প্রত্যেকটা ঘাটে ঘাটে ওই ব্যক্তি বিপদে পড়ে যাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, পবিত্র কালামুল্লাহ শরীফে একটি সূরা আছে, সূরা আল মুলুক, তিরিশটি আয়াত বিশিষ্ট। যে ব্যক্তি সূরাকে মহব্বত করবে, ভালোবাসবে, মায়া করবে, ওই সূরা ওই ব্যক্তির কঠিন বিপদে কবরে ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির পাশে থাকবে। ভয় করে না বন্ধু, আমি তোমার পাশে আছি। এই জন্য আমার ভাইরা, আমরা বেশি বেশি করে সূরা মুলুক পাঠ করবো। আল্লাহ পাক।